আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটা টিউটোরিয়ালে। আজকে টিউটোরিয়ালে আপনাদের মাঝে 5টা প্রজেক্ট শেয়ার করব। 5টা প্রজেক্ট খুবই ইম্পর্টেন্ট, তার মাঝে রয়েছে 2 থেকে 3টা সুই নেটওয়ার্কের প্রজেক্ট, যারা সরাসরিভাবে সুই কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। যেমন এই প্রজেক্টটাতে সুই কিন্তু তাদেরকে সরাসরিভাবে এই টেস্টনেটটাকে সাপোর্ট করতেছে এবং তাদের নিয়ে পোস্ট করছে অফিসিয়ালি। এই একটা প্রজেক্ট। সেকেন্ড যে টেস্টনেটটা, সেকেন্ড টেস্টে যদি আসেন দেখেন এটা কিন্তু অফিসিয়ালি কিন্তু তাদের প্রায় 3 মিলিয়নের মতো ফান্ডিং আছে এবং তারা অলরেডি কিন্তু সুই তাদেরকে নিয়ে কিন্তু পোস্ট করছে অফিসিয়ালি। তো এই টেস্টটা খুবই ইম্পর্টেন্ট, Airdrop কনফার্ম আছে এবং পাশাপাশি ওয়েট লিস্টে জয়েন করলে আপনি NFT পাওয়ার চান্স থাকে। তো এরকম 5টা প্রজেক্ট আপনাদের মাঝে বেস্ট 5টা প্রজেক্ট আমি সিলেক্ট করে বাছাই করে আনছি, যে 5টা প্রত্যেকে জয়েন করবেন, ভালো একটা প্রফিট হবে। শুরুতে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রতিটা অফারের এখানে দেখবেন যে একটা মোর বার আছে, যেখানে সকল অফারের লিঙ্কগুলো দেওয়া থাকে। জাস্ট ক্লিক করে আমাদের N9 Official চ্যানেলে জয়েন করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন সকল Airdrop সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমি অলরেডি জাস্ট চ্যানেলে অ্যাক্টিভ আছি, কিন্তু কিছুদিন ভিডিও দিই নেই, তার জন্য কিন্তু আমার র্যাঙ্কিং খুব কমে গেছে খারাপের দিকে। তো সবাইকে রিকোয়েস্ট করবো, ভিডিও না দেওয়ার কারণ আছে, ওটা আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিব কী কারণে রেগুলার ভিডিও দিই নেই, কিন্তু এখন থেকে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের লিস্টে যে ফার্স্ট প্রজেক্টটা, এই প্রজেক্টটা গ্লাক্সের একটা ক্যাম্পিং চলতেছে, যেখান থেকে আপনারা কিন্তু ডিরেক্টলি ওরা বলতেছে রেওয়ার্ড দিবে। তো এইটার একটা Testnet লাইভ হয়েছিল, আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি দুঃখজনকভাবে। তো কিন্তু গ্লাক্সির ক্যাম্পিংটাতে প্রত্যেকে জয়েন করেন, এইখান থেকেও কিন্তু আপনাদেরকে এলোকেশন দিবে তারা অফিসিয়ালি, কিন্তু তারা কিন্তু এখানে অ্যানাউন্সমেন্ট করছে। তো জাস্ট আপনি কি করবেন, জয়েন করার জন্য এখান থেকে লিঙ্কটা কপি করবেন, মেটামাস্কটাকে রেডি করবেন এবং আপনার ব্রাউজারে ক্রোম বা ইয়ানডেক্স, কিউই ব্রাউজার, পিসি ইউজাররা এই প্রসেসে আপনারা কিন্তু ওপেন করবেন। অ্যান্ড ওপেন করার পর এইখান থেকে সকল সোশ্যাল ওয়ার্ক জাস্ট ফলো করা, টেলিগ্রামে জয়েন করা, এগুলো সব কাজ কমপ্লিট করে জাস্ট আপনি ক্লেম করবেন। এখান থেকে কিন্তু $STARTS token কিন্তু আপনাকে দেওয়া হবে। এখানে বলছে প্রায় 50,000 লোক মনে হয় জয়েন করতে পারবে, এখানে মাত্র 6,000 লোক জয়েন করছে। তো দ্রুত প্রত্যেকে এটা জয়েন করে নেবেন। এখন আমি বলে দিই, আমি এই সকল কাজগুলো কমপ্লিট করেছি। এখন আমি জাস্ট ক্লেম বারে ক্লিক করলাম আর এখানে বলছে সুই অ্যাড্রেস অবশ্যই আপনাকে কানেক্ট করতে হবে, ইমেল, ডিসকর্ড আইডি এগুলো সব ঠিকঠাকভাবে কানেক্ট করতে হবে। আর সুই অ্যাড্রেস ঠিকঠাক আছে কিনা সবগুলো কিছু চেক করে নিতে পারবেন। যেমন দেখেন ওয়ালেট অ্যাড্রেস, আপনি এটা ক্লেম করার আগে যে কাজটা করবেন, আপনার প্রোফাইলে আসবেন, সেটিং বারে ক্লিক করবেন, এইখান থেকে ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করে যদি আপনার সুই ওয়ালেট কানেক্ট না থাকে তাহলে সুই ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। যে এই হচ্ছে সুই নেটওয়ার্ক, দেখতে পাচ্ছেন সুই নেটওয়ার্ক কিন্তু এখানে আছে, এই সুই নেটওয়ার্কটাকে আপনাকে আগে কানেক্ট করতে হবে। তো সুই এক্সটেনশন কানেক্ট করতে হবে। বর্তমানে আপনি যদি গুগলে আসেন অ্যান্ড সুই এক্সটেনশন লিখে, সুই ওয়ালেট এক্সটেনশন লিখে সার্চ করলে কিন্তু আপনি ইজিলি সুই কিন্তু পেয়ে যাবেন। সুইয়ের এখন এক্সটেনশনটা একটু আপডেট হয়েছে, এটা স্লোস এ সুই এ ওয়ালেট নামে আসছে আর কি। এখানে আপনি একটা ইমেল দিয়েও অ্যাকাউন্ট জয়েন্ট করতে পারবেন বা অথবা সিক্রেট ওয়ার্ড দিয়েও অ্যাকাউন্ট জয়েন্ট করতে পারবেন। জাস্ট অ্যাকাউন্ট জয়েন্ট করে নেবেন। আর এখান থেকে Testnet মোড যদি থাকে এটাকে আপনি মেইননেট মোডে নিয়ে নেবেন, কারণ আপনার এটার পেমেন্টটা কিন্তু আপনার মেইননেটে আসবে।
জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে নেটওয়ার্কটাকে মেইন নেট Testnet সিলেকশন করা যায়, ড্যাপনেট, যখন যে নেটে কাজ করার প্রয়োজন সেই নেটে আপনি সুইচ করে নিতে পারবেন। তো দেখেন আমি মেইন নেটে সুইচ করে নিছি এবং এইটার যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটাকে মূলত আমাদেরকে কানেক্ট করতে হবে। এটা হচ্ছে FCAF6A, মানে আমার সুই নেটওয়ার্ক। গ্যালাক্সিতে আসলাম আর এটা কানেক্ট করার জন্য সুই সিলেকশন করলাম অ্যান্ড এখান থেকে দেখেন এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এটা আপনার এখানে কানেক্ট হবে। তো এখানে কিন্তু একটা অ্যাপ্রুভাল আসছে আর আমি যখন এটা অ্যাপ্রুভাল দিলাম সুই নেটওয়ার্কের সাথে এটা কানেক্ট হলো। দেন বাইন্ড হয়ে গেলে বাইন্ড সাকসেসফুল দেখাবে আর আপনার এখানে সুই নেটওয়ার্ক দেখাবে। এখন এই যে সুইটা কানেক্ট করলেন এই সুইয়ের উপরে কিন্তু অ্যালোকেশন পাবেন এই ওয়ালেটে। দেন এটা কিন্তু আপনাকে ক্লেম করে নিতে হতে পারে। তো আমরা মূলত যে কানেক্ট করলাম, এখন আমরা যখন ক্লেম করব আমাদের কিন্তু সুই ওয়ালেট, ইমেল এগুলো সব কিছু বাইন্ড আছে অ্যান্ড অ্যাপ্রুভালে ক্লিক করলাম, এটা কিন্তু আমাদের ক্লেম হয়ে গেল। যখন ওরা আমাদেরকে এলোকেশন ক্লেম করতে দিবে তখন আপনার এই সুই এক্সটেনশনের মাধ্যমে কিন্তু আপনাকে যেটা কানেক্ট করা আছে গ্যালাক্সিতে এটার মাধ্যমে কিন্তু ক্লেম করতে হবে। আর অনেকেই বলেন যে ভাই আমরা তো বিভিন্ন টেস্টে জয়েন করি তো এলোকেশন পাই না কেন, কাজ তো ঠিকই করি। তো আমি বলবো যে সুই ওয়ালেটে শুধু কাজ করলে হবে না, সুই ওয়ালেটে আপনাকে কিছু পরিমাণে একটা টোকেন বা দুইটা টোকেন সুই নেটওয়ার্কে 5 থেকে $10 হোল্ড রাখবেন, আপনার ওয়ালেটটা অ্যাক্টিভ থাকবে। মেন নেটে অ্যাক্টিভ, মেন নেটে কিন্তু আপনাকে রাখতে হবে। প্রোফাইলে ক্লিক করবেন, এইখানে মেনে সিলেক্ট করার পর এইখান থেকে রিসিভ আইকনে ক্লিক করে বাইন্যান্স অন্য অন্য আদার্স এক্সচেঞ্জ থেকে আপনি এই যে কপি করবেন অ্যাড্রেস, এই অ্যাড্রেসের উপরে আপনি পাঠিয়ে দিবেন। এই ওয়ালেটে আপনি 1 থেকে 2টা সুই হোল্ড রাখেন, সেক্ষেত্রে কী হবে আপনার ওয়ালেট অ্যাক্টিভ থাকবে। পাশাপাশি একটু এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ট্রান্সফার করবেন, তাহলে ট্রানজ্যাকশন হবে। আপনার ওয়ালেট অ্যাক্টিভ থাকলে আপনি এয়ারড্রপে এলোকেশন পেতে আপনাকে সহযোগিতা করবে এবং আপকামিং অফারও কিন্তু আপনি এলোকেশন পাবেন। এখানে সোয়াইপ বার আছে, সোয়াইপে করে কিছু পরিমাণে কিন্তু আপনি ট্রানজ্যাকশন করতে পারেন। ওয়ালেট অ্যাক্টিভ থাকবে তাহলে কিন্তু আপনি এয়ারড্রপের এলোকেশনটা পাবেন। এটা খুবই ইম্পর্টেন্ট ছিল তাই বলে দিলাম। অনেকে কাজ করে কিন্তু এলোকেশন পায় না, এটা মেন কারণ হচ্ছে আপনার ওয়ালেটই অ্যাক্টিভ নেই। মেন নেটে অ্যাক্টিভ রাখেন, টেস্ট নেটেও কিছু ফসেট নিয়ে অ্যাক্টিভিটি রাখেন, সেক্ষেত্রে আপনি এলোকেশন দেখবেন অটোমেটিকলি চলে আসতেছে। এখন চলে আসি আমরা সুই নেটওয়ার্কের অফিসিয়ালি সেকেন্ড টেস্ট নেটটাতে। সেকেন্ড টেস্ট নেটটা অলরেডি ভাইরাল হয়ে গেছে, জুনের 9 তারিখে শেয়ার করছি, মানে 2 দিন আগে। এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা টেস্ট নেটে আমরা যেহেতু ওয়ার্ক করবো, আগে দেখি ফর্মটা হচ্ছে ওয়েট লিস্টের ফর্ম। প্রথমে আমরা ফর্মটা ফিল আপ করতে যদি কেউ চাই, ফর্মটাকে আমরা আগে ফিল আপ করে নিব। ফর্মটা আমরা যদি ওপেন করি, এটা ওয়েট লিস্টের জন্য পরে NFT দিবে। এই ফর্মটা এখনও অন আছে, যদি কেউ মিস করে থাকেন জরুর তো জয়েন করেন। এখানে জাস্ট প্রথমে এটাকে ফলো করে দেন, এখানে লাইক রিডিট করতে বলছে, তারপরে এখানে এটা টিক মার্ক দিবেন। ডিসকর্ডে জয়েন করতে বলছে, তারপর আপনাকে ডিসকর্ড আইডি দিতে বলছে, ডিসকর্ড আইডি অথবা ডিসকর্ড ইউজার নেম দিলে হবে। আর এখানে সুই ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। এখন দেখেন এইখানে সিম্পল ক্লিক করেন, আমরা এটাতে ক্লিক করে দিলাম। আমরা প্রথমে কী করবো, এখান থেকে যেহেতু টেস্টনেটে ওয়ার্ক করতে হবে তাই আমরা নেটওয়ার্কটাকে টেস্টনেটে নিয়ে আসলাম। আমাদের ওয়ালেটটা টেস্টনেটে নিলাম। এখানে আমার কিছু ফসেট আছে, এই ফসেটটা কোনো দাম নাই, এটা জাস্ট আমরা ভার্চুয়ালভাবে এই ব্যালেন্স দিয়ে আমরা টেস্টনেটে ওয়ার্ক করতে পারবো। তো আমরা এখন আছি Testnet নেটওয়ার্কে। তো এই যে এখান থেকে আমি দেখেন আমার অ্যাড্রেসটা রিসিভ আইকনে ক্লিক করলাম, কপি করলাম, এটা হচ্ছে আমার সুই ওয়ালেট অ্যাড্রেস, এখানে বসায় দিলাম। তারপরে এইখানে দেখেন ডিসকর্ড ইউজার নেম দিতে হবে, টেলিগ্রাম আইডি দিতে হবে, মানে Telegram user name and email দিবেন আপনার ইমেলটা।
দেন টুইটার ইউজার নেম দিবেন, টুইটার ইউজার নেম দেওয়ার পর এগুলো দেওয়ার পর জাস্ট আপনি এটাকে সাবমিট করে দিবেন। আর ডিসকর্ড আইডি বলতে আপনার ডিসকর্ডে যাবেন, এখান থেকে দেখেন যে কপি করা যায়, এটা হচ্ছে ডিসকর্ড আইডি, অথবা আপনি ডিসকর্ডের এই যে আইডিও দেওয়া যায়। ডিসকর্ডের ইউজার নেম হচ্ছে এটা কপি করলাম যেটা এই যে এইখানে। আর আইডি বের করে কিভাবে ডিসকর্ডের, এইখান থেকে আপনি সেটিং বারে ক্লিক, নর্মালি ডিসকর্ড আইডি বের করা খুবই ইজি, বের করে নিতে পারবেন। ডিসকর্ড আইডি বের করার জন্য নর্মালি আপনি কোনো একটা গ্রুপের ভিতরে যাবেন যেখানে মেসেজ টেসেজ করা যায়, এরকম গ্রুপের ভিতরে যেয়ে জাস্ট আপনি এখানে আপনি একটা হাই হ্যালো দিলে ওইখান থেকে আর কি বের করাটা খুব ইজি হয়। যেমন দেখেন আমি এখানে যে কোনো একটা গ্রুপে গেলাম, এখানে একটা কমেন্ট করলাম। এখন আপনি যদি আমার প্রোফাইলে ক্লিক করি, সরি আপনার মাউসের রাইট সাইডে ক্লিক করলে এখান থেকে আর কি কপি করার একটা অপশন থাকে। হ্যাঁ, আপনি যদি কিবোর্ডে থাকেন তাহলে আপনার মাউসের রাইট বাটনে যদি ক্লিক করেন প্রোফাইলে আর কি টার্গেট করে, তো প্রোফাইল টার্গেট করে ক্লিক করলে দেখবেন যে এইখানে আপনার ইউজার নেমের উপরে বা এইখানে কোথাও ক্লিক করলে নর্মালি আইডিটা দেখায় আর কি। আইডি বের করার জন্য এইখানে কোথাও ক্লিক করতে হবে না, মাউসটা ফাঁকা জায়গায় রেখে যখন আপনি চাপ দিবেন দেখবেন যে এইখান থেকেও আপনার বের হয়ে যায়। দেন ফর্মটা সাবমিট করে দেন। সাবমিট হয়ে গেলে তারপরে আমরা টেস্টনেটে ওয়ার্ক করব। তো টেস্টনেটে ওয়ার্ক করার জন্য প্রথমে আমাদের যে কাজ করতে হবে, টেস্টনেটের ফসেটের প্রয়োজন। এখান থেকে আমরা ফসেটের লিঙ্কটা কপি করবেন, আমাদের ব্রাউজার দিয়ে আমরা জাস্ট এটাকে অন করে নিব। দেন আমাদের সুই নেটওয়ার্কে আসতে হবে। অ্যান্ড আমরা কিন্তু বলে দিছি টেস্টনেট সিলেকশন করে নেবেন নেটওয়ার্কটাকে। তারপর রিসিভ এখানে ক্লিক করে আমরা অ্যাড্রেস কপি করলাম। অ্যান্ড অ্যাড্রেস কপি করার পর এইখান থেকে আমরা এটাকে ওয়ালেট অ্যাড্রেস বসায় রিকোয়েস্ট করে দিব। রিকোয়েস্ট করলে কি হবে, আমাদের এইখানে ওরা ফসেট দেওয়া হবে। তো রিকোয়েস্ট করে একটু ওয়েট করতে হবে 1 থেকে 2 মিনিট। দেখবেন যে আপনি 2-3 বার মনে হয় ফসেট নেওয়া যায়, এক এক টোকেন করে আপনি রিকোয়েস্ট অথবা কানেক্ট করলে আরও সহজ হয় নেওয়াটা। তো এখান থেকে ফসেটটা নিয়ে নেবেন। তো দেখেন টোকেন রিকোয়েস্ট সাকসেসফুল বলতেছে। আমরা যদি এখান থেকে ক্লিক করি, আমাদের দেখেন এইখানে একটা সুই টোকেন কিন্তু দিয়ে দিচ্ছে, এখানে ফসেট শো করছে। এই ফসেট দিয়ে আমরা টেস্টনেটে ওয়ার্ক করব। টেস্টনেটে ওয়ার্ক করার জন্য এখানে রেজিস্টার here যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনি কপি করবেন। এখানে জাস্ট সুই থেকে এনবিটিসিতে সোয়াইপ করতে হবে, এইটুকুই কাজ আপাতত এই টেস্টনেটটাতে আছে। জাস্ট অ্যাক্টিভিটি করা, প্রতিদিন আপনি চাইলে একবার করে এই কাজগুলো করতে পারেন, সেক্ষেত্রে আপনার টেস্টনেটে অ্যাক্টিভিটি বাড়বে। আর আমি তো আগেই বলে দিচ্ছি, সুই নেটওয়ার্কে মেইননেটে কিছু ডলার রাখবেন, ট্রানজ্যাকশন করবেন, সেক্ষেত্রে আপনার হেল্প হবে। তো আমরা এখানে বলছি সুই অ্যামাউন্ট বসাইতে, আর আপনার কাছে যেহেতু আমার কাছে কতটুকু আছে দেখেন, আমার কাছে আছে এখানে দুইটা সুই। আপনার কাছে কত ব্যালেন্স সেটা ডিপেন্ড করে, আপনি যা আছে সেটা আপনি করে করবেন। তো আমি যেহেতু দুইটা আমার কাছে আছে, তো আমি একটা টোকেন এখান থেকে আমি ট্রাই করবো আর কি করার। প্রথমে এখানে কাজ করার জন্য কানেক্ট বাটনে সিম্পল ক্লিক করবেন, সুই ওয়ালেটে সিলেকশন করবেন, সুই নেটওয়ার্কটা কানেক্ট করে নেবেন। অ্যান্ড আমি একটা টোকেন দিয়ে করলাম, আপনি চাইলে 0.1 বা 0.001 এইভাবে করে বারবার ট্রানজ্যাকশন করতে পারেন। যেমন আমি এখানে বসাইলাম, দেখেন বাই ক্লিক করলাম, প্রতিবারে কিন্তু ট্রানজ্যাকশন হলো। যত ট্রানজ্যাকশন তত বেশি এলোকেশন পাওয়ার সুযোগ থাকে। তাই প্রতিদিন দুই একবার করে এখানে ট্রানজ্যাকশন করেন, Airdrop করলে ভালো একটা প্রফিট হতে পারে। তো এখানে যে করলাম, আমি আবারও এখানে বসায় দিলাম।
মন খুশি মতো ব্যালেন্স বসাবেন, এখানে বাই ক্লিক করবেন, NBTC by হবে। দেন আপনি উপরের দিকে আবার ট্রাই করবেন, উপরের দিকে মেবি এটা হয় না, শুধু এক পেয়ারেই হয়। তো জাস্ট এভাবে করে কিছু ট্রানজ্যাকশন করবেন। ট্রানজ্যাকশন করলে আপনার প্রতিদিন ট্রানজ্যাকশন করলে আপনার অ্যাক্টিভিটি বাড়বে, আর আপনি প্রতিদিন ফসেট নেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে টেস্টনেটটা টোটালি ওয়ার্ক, এখানে আর নতুন কোনো ওয়ার্ক নাই। তো এই হচ্ছে ব্যাপার। আর খুবই ইম্পর্টেন্ট আরেকটা ওয়ার্ক আছে, সেটা হচ্ছে ডিসকর্ডে আপনাকে সকল ডিটেলস সাবমিট করতে হবে এই প্রজেক্টটার। আমরা সেকেন্ড একটা পোস্ট লিঙ্ক আপনাদেরকে দিছিলাম, তারপরের আপডেট, এটা আমি সবগুলো লিঙ্ক মেনশন করে দিব। ওদের ডিসকর্ডে জয়েন করতে হবে এবং এইখানে যে প্রতিদিন আপনাকে কাজ করতে হবে, এটা ভুলেই গেছিলাম। এখানে প্রতিদিন আপনাকে ওয়ার্ক করতে হবে। প্রথমে ডিসকর্ডে জয়েন করবেন। তাদের ডিসকর্ডে জয়েন করার পর কী করতে হবে দেখেন, এখানে একটা মার্ক করা আছে, বট কমেন্টে যেতে হবে এবং এখানে ওয়ালেটে আপনার ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করতে হবে। টুইটার, টেলিগ্রাম এগুলো সব অ্যাড সাবমিট করে রেগুলার আপনি এখান থেকে 5টা করে পয়েন্ট আর্নিং করতে পারবেন। Just claim daily, daily reward claim করবেন প্রতিদিন, তাহলে আপনার কিন্তু এলোকেশন বাড়বে। তো এই কাজগুলো কিভাবে করবেন, ডিসকর্ডে আসলাম, এখান থেকে যে কোনো একটা কমিউনিটি সিলেকশন করে নিতে পারেন আপনার মতো করে। জাস্ট নেক্সট এবারে ক্লিক করে দিবেন। আর এখান থেকে বাংলাদেশ যদি কান্ট্রি থাকে, না থাকলে তো কিছু করার নাই, যে কোনো একটা কান্ট্রি দিয়ে আর কি আপনি নেক্সট বারে ক্লিক করে দিবেন। দেন এইখানে আপনার গ্রুপে আর কি জয়েন করার জন্য রেডি। তো গ্রুপে জয়েন করার পর এখানে প্রথমে ভেরিফিকেশন একটা অপশন থাকবে, এটা খুবই ইম্পর্টেন্ট। ভেরিফিকেশনে সিম্পল ক্লিক করবেন, কন্টিনিউ বারে ক্লিক করবেন অ্যান্ড জাস্ট আপনাকে এই কাজটা কমপ্লিট করে নিতে হবে। যেমন যা থাকে তাই স্যাম্পল দিয়ে দিবেন। ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আপনি এই যে এখান থেকে বটস অপশনে যাবেন, নিচের দিকে যাবেন, দেখবেন বটস কমেন্ট একটা অপশন আছে। এই বটস কমেন্ট অপশনে সিম্পল একটা ক্লিক করবেন। এইখানে আপনাকে সকল কিছু বাইন্ড করতে হবে। আপনার কিবোর্ডে যে স্লাইস বার আছে, এই স্লাইস বার এভাবে ট্রাই করবেন, দেখবেন যে সেট ওয়ালেট, সেট টুইটার এগুলো সব আছে। সেট ওয়ালেটে সিম্পল ক্লিক করেন, এই বক্সের ভিতরে আপনাকে সুই ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করতে হবে। রিসিভ আইকনে ক্লিক করেন, আপনার সুই অ্যাড্রেসটা কপি করেন, এই বক্সের ভিতরে জাস্ট বসায় দেন। বসায় দেওয়ার পর আপনি ইন্টারে ক্লিক করেন, আপনার এখানে সুই ওয়ালেটটা হ্যাজ বিন সেট হয়ে গেছে। আবার স্লাইসে ক্লিক করেন, এখানে বলবে আপনার টুইটার ইউজার নেমটা দিতে। তো এখানে আপনি জাস্ট দেখুন টুইটার ইউজার নেম কথা বলছে, আপনার টুইটার ইউজার নেমটা জাস্ট এখানে ক্লিক করেন অ্যান্ড এখান থেকে কপি করে নেন। অ্যাড্রেস সহ করে দিতে পারেন বা অ্যাড্রেস ছাড়া দিলেও আর ভালো হয়। তো জাস্ট এখানে দিয়ে ইন্টারে ক্লিক করবেন। যদি আপনার বাইন্ডের ইস্যু আসে সেটা আপনাকে বলে দিবে যে এটা অলরেডি সেট করা আছে আদার্স ইউজার। তো আপনাকে যদি চেঞ্জ করতে হয় অন্য টুইটার ইউজার নেম দিয়েও চেঞ্জ করতে পারবেন। তো এটা চেঞ্জ করে নিন। তো আমার অলরেডি এটা অ্যাড আছে। তারপরে রেগুলার কাজ কি, যে স্লাইস দিবেন ক্লেম ডেলি, এখানে ক্লিক করে দিবেন, প্রতিদিন আপনাকে পয়েন্ট দিবে। তো এই যে ডস এঙ্গেজ পয়েন্ট, এই পয়েন্টের উপরে ডিপেন্ড করে আপনাকে এলোকেশন দিবে। পাশাপাশি ট্রানজ্যাকশন করতেছেন ওদের Testnet ওয়ার্কের জন্য কিন্তু আপনাকে এই সাইটে যে ট্রানজ্যাকশন এর জন্য কিন্তু এলোকেশন পাবেন। তো প্রতিদিন ডিসকর্ডে এসে এই কাজগুলো কমপ্লিট করবেন। এখানে যা যা করতে হবে সব কিছু আমরা অলরেডি দেখাই দিছিলাম। তো এইগুলো জাস্ট কানেক্ট করে প্রতিদিন ডেলি ক্লেমটা করেন, প্রতিদিন একবার করে ক্লেম করতে পারবেন, প্রতিদিন একবার করে জাস্ট এখান থেকে ক্লেমটা করে নেন। এই হচ্ছে এই টেস্টনেটের টোটাল ওয়ার্ক, প্রত্যেকে জয়েন করবেন। আমাদের লিস্টের তৃতীয় নাম্বার যে প্রজেক্টটা, এটাও কিন্তু একটা Testnet ফান্ডিং ভাই ভালো। দেখেন ভাই 52 মিলিয়ন ফান্ডিং আছে, কিন্তু এরা Testnet যে মেনশন করছে টুইটারে আমি ওইভাবে খেয়াল করি নাই। তাদের যদি অফিসিয়াল টুইটার পেজে আসেন, দেখেন মাত্র 13K followers, আর এইখানে তাদের 30 মিলিয়ন কিন্তু ফান্ডিং আছে, তারা অফিসিয়াল মেনশন করছে, কিন্তু তারা টেস্টনেটের ব্যাপার ওইভাবে ক্লিয়ারলি মেনশন করে নাই যে টেস্টনেটে কনফার্ম Airdrop করবে। যাই হোক, টেস্টনেটে ওইভাবে কোনো ই নাই। তো আমরা জাস্ট এটা আপকামিং অফার হিসেবে জয়েন করতেছি, কিছু পেলেও পেতে পারি, না পেলেও নাই, মানে জাস্ট আমরা এখানে একটু ওয়ার্ক করে রাখবো। অনেক সময় হাইড এন্ড Airdrop আসে, কি করতে হবে, ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করে একটা ওয়ালেট জেনারেট করতে হবে, এক্সপোর্টে ক্লিক করে সিক্রেট ওয়ার্ড কোথাও নোট করতে হবে এবং ফসেট নিতে হবে, এখানে কিছু ট্রানজ্যাকশন করতে হবে। এটা ইজি কাজ, জাস্ট এখানে কপি করে নিলাম। কপি করার পর আমরা জাস্ট এইখানে এটাকে ওপেন করে নিলাম। অ্যান্ড ওপেন করার পর আপনাকে একটা অ্যাকাউন্ট জেনারেট করার জন্য কন্টিনিউ উইথ ইমেলে সিম্পল এটা ক্লিক করে দিবেন। গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, সরাসরি আপনি ইমেল ইউজ করতে পারেন। আমি একটা ইমেল ইউজ করে জাস্ট কন্টিনিউ ক্লিক করলাম। এইভাবে করে জাস্ট আপনি কনফার্মেশন দিতে পারেন। ইমেলে একটা কনফার্মেশন মেল পাবেন, সেটাকে কনফার্ম করে নেবেন। অ্যান্ড এক্সপোর্টে ক্লিক করলে আপনাকে কিছু সিক্রেট ওয়ার্ড দিবে, সেটা কোথাও নোট করে রাখবেন। এই ওয়ালেট হারায় গেলে সিক্রেট ওয়ার্ড দিয়ে আপনি ইনপুট করতে পারবেন, কারণ যেহেতু ইমেলের উপরে ডিপেন্ড করে অ্যাকাউন্ট জেনারেট হয়েছে, এক্সপোর্টে ক্লিক করলে সিক্রেট ওয়ার্ড পেয়ে যাবেন, সেটা নোট করে কোথাও রাখবেন। ওয়ালেট জেনারেট হয়ে গেছে, অ্যাড ফান্ডে ক্লিক করে আপনাকে কিছু ফসেট নিতে হবে। এই ফসেট দিয়ে আপনি এখানে ট্রানজ্যাকশন করতে হবে, সেন্ড রিসিভ, এভাবে করে কিছু ট্রানজ্যাকশন করলে এখানে কাজ ওকে। তো অ্যাড ফান্ডে যখন ক্লিক করলাম, এখানে বলতেছে দেখেন আপনাকে বলছে যে ফসেট নিতে, তো রিসিভ এখানে সিম্পল ক্লিক করেন, অ্যাড্রেস কপি করেন, সেপুলার ফসেট নিতে কথা বলছে, গুগলে সার্চ করতে পারেন সেপুলার লিখে, অথবা আমরা ফসেট লিঙ্ক অলরেডি আপনাদেরকে এখানে মেনশন করিনি অবশ্য, সেপুলার ফসেটের লিঙ্ক আমরা অনেকবার আপনাদেরকে সাজেস্ট করছি। তো জাস্ট আপনি আমাদের চ্যানেলে যদি আসেন, এখানে সেপুলার লিখে যদি সার্চ করেন, তো এখানে সার্চ করলে আপনি এখানে অনেকগুলো পোস্ট পাবেন যেখানে আমরা সেফুলার ফসেটের লিঙ্ক দিছি। এই যে একটা ক্লেম লিঙ্ক দেওয়া আছে, এখান থেকেও নিতে পারেন সেফুলার ফসেট জাস্ট, অথবা গুগলে সার্চ করেও নিতে পারেন। জাস্ট এখানে আসবেন অ্যান্ড ফসেট নিয়ে নেবেন কিছু পরিমাণে। ফসেট কোথায় নেবেন? ফসেট মেটামাস্কে আবার নেবেন না কেউ, নিতে হবে ওদের সাইটে। এই সাইটে আপনি রিসিভ এখানে সিম্পল ক্লিক করে অ্যাড্রেস কপি করবেন। আর আপনার যদি ইথার মেননেটে ইথার হোল্ড থাকে তো এটাতে পারবেন না, কারণ এখানে ওয়ালেট কানেক্টের ব্যাপার স্যাপার আছে। আমি আপনাদেরকে আরেকটা লিঙ্ক মেনশন করে দিব, সেটাতে আপনি জাস্ট এখানে অ্যাড্রেসটা বসায় নেবেন, কপি করে এই সাইট থেকে জাস্ট কপি করে, ডিরেক্টলি কপি না হলে মার্ক করে নেবেন। মার্ক করার পর এইখানে দেখেন এই যে বসায় দিলাম, আর রিসিভ এখানে ক্লিক করলে কিছু পরিমাণ আপনি সেফুলার ফসেট কিন্তু রিকোয়েস্ট করে দিচ্ছে, এটা বলছে আমাকে ওরা দিয়ে দিবে। অ্যান্ড দিয়ে দিলে কিন্তু আপনার ব্যালেন্সের এখানে দেখাবে। পেজটা আমি একটু রিফ্রেশ দিই, পোস্টের ভিতরে ফসেট অপশনে ক্লিক করলে আপনি ওই লিঙ্কটা পেয়ে যাবেন। আমি মেনশন করে দিছি যাতে আপনার খুঁজতে না হয়। তো দেখেন এখানে টিক মার্ক চলে আসছে, মানে আমাদেরকে বলছে তারা ফসেট দিয়েছে, ফসেট অলরেডি কিন্তু আমার অলরেডি চলে আসে। এখন এটা দিয়ে আপনি এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে সেন্ড করবেন। এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে মনে করেন দুইটা মাল্টিপল অ্যাকাউন্ট করলেন এই সেমভাবে, একটা থেকে একটা সেন্ড করেন, অথবা আপনি মেটামাস্কও নিতে পারেন, কোনো প্রবলেম নেই। যেমন দেখেন আমি একটা মেটামাস্ক থেকে আমি একটা অ্যাড্রেস কপি করলাম অ্যান্ড এখানে সেন্ড আইকনে ক্লিক করলাম। তারপরে এখানে বলছে অ্যামাউন্ট বসাতে, একদম সামান্য কিছু অ্যামাউন্ট আমি এখান থেকে বসায় নিলাম। তো এখানে ব্যালেন্স দেখাইতেছে, তো আমরা নর্মালি এখান থেকে 0.0001 বসাইলাম, 28 সেন্ট। আমি জাস্ট এখান থেকে সেন্ডে ক্লিক করলাম। এখানে বলতেছে অ্যাড্রেস আছে, দেখি অ্যাড্রেস তো চায় নাই। আচ্ছা কোথায় সেন্ড হচ্ছে আমি দেখ এখানে সেন্ডে ক্লিক করছি, সেন্ড হচ্ছে। তো এখানে আমরা আবারও সেন্ডে ক্লিক করলাম। এখানে বলতে এখানে একটা অ্যাড্রেস মেনশন হয়েছে আর কি, আপনি যে অ্যাড্রেসে পাঠাবেন সে অ্যাড্রেস বসায় দিতে পারেন। দেন এটা র্যান্ডমলি হয়ে যায় মনে হয়। যাই হোক, এখান থেকে আপনি অ্যাড্রেস বসায় নেন, এখান থেকে নর্মালি 0.000 1 সেন্ট 2 সেন্ট এইভাবে করে জাস্ট আপনি এখান থেকে সেন্ড করেন, কিছু ট্রানজ্যাকশন হবে। দেন আপনি আবার রিসিভ আইকনে ক্লিক করেন, আপনার অ্যাড্রেস কপি করেন, মেটামাস্কে কিছু পরিমাণে পাঠান, সেপোলা থেকে জাস্ট সেপোলা, জাস্ট এইভাবে করে কিছু ট্রানজ্যাকশন করেন। ট্রানজ্যাকশনগুলো কিন্তু এখানে আপনার শো করবে। দেখেন এই যে রিসিভ করছি, পেন্ডিং, সেন্ড, প্রতিদিন দুই একবার ট্রানজ্যাকশন করেন, দেখা যাক এটার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু Airdrop পেতে পারেন। তো আমাদের লিস্টের 4 নম্বর যে প্রজেক্টটা, এটা হচ্ছে ফেরোস। অলরেডি টেস্টটা আমি শেয়ার করছি, এখানে আমরা ভিডিও করছি। ফেরোসের রেগুলার কাজ কি, জাস্ট আমাদের প্রতিদিন চেকিং করা, এখানে ক্লিক করে ওপেন করা, চেকিং করা, প্রতিদিন এই যে কাজ করা, চেকিংয়ে ক্লিক করলাম, মেটামাস্ক চেকিং করবেন, প্রতিদিন একটু সোয়াইপ করবেন, লিকুইডিটি প্রোভাইড করবেন। তো ফেরোসের এখন কাজ হচ্ছে, এখানে এক্সট্রা কাজ আসছে, মানে মাইক্রো 3-তে কিছু জাস্ট একটা কিছু ট্রানজ্যাকশন করার জন্য একটা প্রজেক্ট আসছে। জাস্ট এখান থেকে কপি করেন, কপি করার পর লিঙ্কটাকে আপনি এইভাবে ওপেন করে দেন। ওপেন করার পর এখানে মেটামাস্ক কানেক্ট করে জাস্ট কিছু ওয়ার্ক করতে হবে, একদম সোশ্যাল ওয়ার্ক। জাস্ট আপনি এখান থেকে এটা কেটে দেন অ্যান্ড কাটার পর জাস্ট কানেক্ট বাটনে সিম্পল ক্লিক করেন, এখান থেকে মেটামাস্কের সিম্পল সিলেকশন করেন অ্যান্ড কানেক্ট করেন। কানেক্ট করার পর এখান থেকে জাস্ট এই ফেরোসে অ্যাড্রপের জন্য জাস্ট আপনার যদি এখানে কিন্তু কাজ করে ক্লেম করতে হয়, তো আপনার কাছে যদি 20 সেন্টের মতো খরচ করতে পারেন, বেস্ট চেনে করতে পারেন, এগুলো আপকামিংয়ে ট্রানজ্যাকশনে আপনাকে অ্যাড্রপের জন্য হেল্প করে। তো এখানে বলতেছে ফেরোসে অ্যাড্রপে তারা হেল্প করবে, আপনাকে Airdrop দিতে পারে। জাস্ট কাজ কি, এখান থেকে আপনাকে প্রোফাইলে ক্লিক করে টুইটার, ডিসকর্ড এগুলোকে বাইন্ড করে নিতে হবে। দেন প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পরে যে এইখানে ক্লিক করে জাস্ট সিম্পল এখান থেকে লিঙ্ক করতে বলছে, দেখেন লিঙ্ক করতে বলছে অ্যান্ড আপনাকে বলতেছে এখানে ইউজার নেম দিতে আপনার টুইটারে, এগুলো টুইটারটাকে ইউজার নেমটা লিঙ্ক করে নেবেন। দেখেন আমি সিম্পল এখানে ক্লিক করলাম অ্যান্ড ইউজার নেমটা দিলাম, অ্যাড্রেসটা না দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করলাম অ্যান্ড আপনার টুইটারটা কিন্তু এখানে বাইন্ড হচ্ছে।
দেন ফেরোস আছে, জ্যান্স চেনেও কিন্তু আসছে। জ্যান চেনের আমরা একটা প্রজেক্টে কাজ করতেছি, এখনও লাইভ আছে, অনেক টাস্ক আছে এবং এটার খুবই ভালো ফান্ডিং আছে। এই প্রজেক্টটাও Airdrop করলে ভালো প্রফিট হতে পারে যদি আলফা না আসে, আলফা হলে বাস। তো জ্যান চেনের এই প্রজেক্টটা তো কিন্তু মাইক্রো থ্রিতে কাজ আসছে এবং এটাও আপকামিং আপনাকে Airdrop দিতে পারে। জাস্ট ক্লেমে সিম্পল ক্লিক করেন, এখান থেকে একই সিস্টেমে আপনি জাস্ট কাজ করতে হবে। আপনার ক্লেম করতে গেলে কিন্তু 10-20 সেন্ট আপনার ফি লাগে। জাস্ট আপনি এইখান থেকে এই যে নর্মালি জ্যান চেনে জাস্ট আপনাকে এখানে ফলো করা, ডিসকর্ডে জয়েন করা, স্টেক করা, জ্যাট জিটিসি Testnet ফলো করা অ্যান্ড রেফার থেকে আন। তো এই কাজগুলো সিম্পল, জাস্ট আপনি এখানে জাস্ট সিম্পল ক্লিক করলেন, এখানে একটা টুইটারে আপনাকে পোস্ট করতে বলবে, জাস্ট পোস্টটা করে ভেরিফাই করতে হবে। এই জাস্ট পোস্ট করলাম অ্যান্ড এখান থেকে ভেরিফাই করতে হবে, ভেরিফাই, আপনার কিন্তু এটা ডান। তারপরে সেকেন্ডলি হচ্ছে ফলো করা। দেন স্টেকের কাজটা যদি আসি, স্টেক কাজটা কীভাবে করবেন, এখানে সিম্পল একটা ক্লিক করবেন, ডিরেক্টলি জ্যান চেনে যেখানে অফিসিয়ালি আমাদেরকে কাজ করতে দিচ্ছে ওই সাইটে আপনাকে নিয়ে আসবে। মেটামাস্কটা সিম্পল কানেক্ট করবেন। তারপরে দেখেন এখানে আপনার ফসেটের ব্যাপার আছে, আপনার কাছে যদি ফসেট না থাকে তাহলে কিন্তু এখানে আপনার ফসেট নিতে হবে আগে। দেন আপনি ফসেট নিয়ে তারপর আপনি ওয়ার্ক করবেন। জ্যান চেনের এখানে ওভারভিউতে সিম্পল ক্লিক করলে এখানে কোথাও না কোথাও এখানে ফসেটের লিঙ্ক তো থাকেই। তো ফসেটের লিঙ্ক যদি খুঁজে না পান, জাস্ট এখান থেকে এই যে নামের উপরে ক্লিক করবেন, তারপরে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে নিচের দিকে দেখবেন যে ফসেট বার আছে। এখানে আসার পর যদি আপনার ফসেট না থাকে আপনি ওদের সাইটে আগে টেস্টনেটে ফসেট নিতে হবে। জাস্ট ক্লিক করে দেন, এখান থেকে কপি করেন, তারপরে শেয়ার পোস্টে ক্লিক করার পর একটা টুইটারে পোস্ট আপনাকে করতে হবে অ্যান্ড সে পোস্টের লিঙ্ক আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো যেখানে পোস্টটা করলাম, তারপর আপনি সিম্পল টুইটার প্রোফাইলে ক্লিক করেন, আপনার প্রোফাইলে ক্লিক করার পর এখানে স্ক্রল ডাউন করলে আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন, পোস্ট লিঙ্ক কপি করবেন, তারপরে সিম্পল এখানে বসায় দিবেন অ্যান্ড রিসিভ আইকনে সিম্পল ক্লিক করলে কিন্তু আপনাকে তারা ইনস্ট্যান্টলি ফসেট দিবে অ্যান্ড মেটামাস্ক কানেক্ট করে আর কি ফসেটটা পেয়ে গেলেন। ফসেট পাওয়ার পর কী করতে হবে, ওদের সাইটে আপনি আবারও এগিয়ে আসেন। নর্মালি এখানে প্রোফাইলে ক্লিক করলেও হয়, তারপরে স্টেক বারে সিম্পল ক্লিক করেন। স্টেক বারে সিম্পল ক্লিক করার পর যে কোনো এখানে বলছে your account, to your অ্যাকাউন্টে ক্লিক করেন বা আদার্স অ্যাকাউন্ট, আমি আমার নিজের অ্যাকাউন্টে স্টেক করব। তারপরে এখান থেকে দুইটা অপশন থাকে, যে কোনো একটা অপশন সিলেকশন করেন। এখানে বলছে আপনাকে ব্যালেন্স দিতে, আমি 1000 টোকেন এখান থেকে স্টেক করতেছি, কনফার্মেশন দিলাম অ্যান্ড স্টার্টিংয়ে ক্লিক করে দিতে হবে। স্টার্টিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে এই ফিটাকে একটু বাড়ায় অ্যাগ্রেসিভ করে দিবেন, তারপর এখানে কনফার্মেশন দিবেন অ্যান্ড এটা ট্রানজ্যাকশন আপনার পেন্ডিংয়ে থাকবে, স্টেক হতে একটু সময় লাগে অ্যান্ড স্টেকটা আপনার ফেল্ড আসলে বারবার একটু ট্রাই করতে হবে। দেখেন আমার এটা কিন্তু বেস ফেল আসছে, বেস ফেল আসাটা বড় না, আপনার ব্যালেন্সটা কাটছে কিনা সেটা ইম্পর্টেন্ট। যদি দেখেন আপনার ব্যালেন্স সত্যি সত্যি আপনার ব্যালেন্স কাটছে আর কি, যেমন দেখেন আমার এইখানে ব্যালেন্সে আছে হচ্ছে 1999 টোকেন, ঠিক আছে। এখন আমি মেটামাস্কে যদি আমরা এগেইন চেক করি, আমার এইখানে কিন্তু কাটছে কিনা সে দেখবেন। মেটামাস্ক থেকে যদি কেটে যায় তাহলে বুঝেন আপনার ট্রানজ্যাকশনটা এখানে হয়েছে, না হলে আপনাকে বারবার কয়েকবার ট্রাই করতে হবে। তো আমরা কয়েকবার এখান থেকে ট্রাই করলে একবার আপনি লোড কমিশনও ক্লিক করে দেখতে পারেন হয় কিনা। আমি এখানে আবারও 1000 টোকেনে ক্লিক করে দিলাম অ্যান্ড এখান থেকে কনফার্মেশন দিচ্ছি, স্টার্ট আর্নিংয়ে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে ফিটাকে আপনি একটু এগ্রেসিভ করে দেন।
অথবা আপনি চাইলে ফিটাকে আরও হাই করে দিতে পারেন, আপগ্রেড গ্যাস ফি। এখান থেকে যদি বারবার ফেল আসে এটাকে আমি একটু বাড়ায় নিতেছি আর কি, অনেক সময় বাড়ায় নিলেও ফায়দা হয়। তো সর্বোচ্চ যেটা দেওয়া যায় 3-এর মতো আর কি দেওয়া যায়। তো আমি এটাকে দিলাম অ্যান্ড কনফার্মেশন দিলাম। অনেক সময় ফেল্ড আসে, অনেক সময় সাকসেসফুলি হবে। তো এইভাবে স্টেকটা করে নেবেন। স্টেক করার পর ভেরিফাই ক্লিক করবেন, যদি আপনার স্টেকে ব্যালেন্সে স্টেক হয়ে থাকে তাহলে এটা ডান হয়ে যাবে। এইভাবে সবগুলো টিক মার্ক কমপ্লিট করার পর এখানে ক্লেম বার আসবে, জাস্ট ক্লেম বারে ক্লিক করে ক্লেম করবেন। এই যে ইন্টারাকশন জাস্ট ক্লিক করে দিলে হয়, জাস্ট নেক্সটে নেক্সটে লার্ন অ্যান্ড নর্মালি কিন্তু এগুলো ভেরিফাই হয়ে যাবে। করে জাস্ট এখানে আপনি 20 সেন্টের মতো বেস ইথার ফি লাগতে পারে, 18-20 সেন্ট যদি থাকে তাহলে ক্লেমটা করে নেবেন। 10,000 পার্টিসিপেন্টকে তারা এই অফারটা দিছে, তো করে নিন। আমাদের লিস্টের লাস্ট প্রজেক্টটা হচ্ছে R2 মানি। এটা একটা টেস্ট নেট, কিন্তু এটাতে আমি আপনার প্রথমে শেয়ার করতাম, কিন্তু এই অফারটা অনেকদিন আগে শেয়ার করছি এবং এটা লাস্ট একটা আপডেট আইছে। এটা আগামী রবিবারের দিন কিন্তু এটা সিজন 0 শেষ হয়ে যাবে। সিজন 0 হচ্ছে কি ভালো একটা রেওয়ার্ড পুল সিজন 0-তে থাকে, তারপরে সিজন 1 সিজন 2-তে থাকে, এক কথায় মূলা। তো সিজন 0-তে যদি কোনো ভালো একটা এলোকেশন পান সেটা Airdrop আপনাকে হেল্প করবে। R2 টেস্টেতে যদি কেউ জয়েন না করে থাকেন জয়েন করেন, জয়েন করাটা খুবই সিম্পল। জাস্ট আপনার সেপুলার ফসেটের প্রয়োজন। সেপুলার ফসেট কীভাবে নিতে হয় সেটা তো আপনাদেরকে দেখাই দিচ্ছি অলরেডি। সেপুলার ফসেট আপনি প্রথমে কালেক্ট করবেন, তারপর আপনাকে বলছে ক্লেম USDC, Discord থেকে ফসেট নেবেন অ্যান্ড টেস্টনেটে ওয়ার্ক করবেন। আর ডিসকর্ড থেকে কীভাবে ফসেট নিতে হয় সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমে ওদের ডিসকর্ডে আসবেন। তো ডিসকর্ডে আসার পর দেখবেন এখানে ফসেট অপশন আছে, সেপুলা, পুলোমি, মোনাড, বিএসসি সবগুলো ফসেট আপনি নেবেন। এখান থেকে জাস্ট সেপুলাতে সিম্পল ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে স্লাইসে ক্লিক করবেন, এখান দেখবেন যে ফসেট বার আছে, ফসেট বারে ক্লিক করবেন। এই বক্সের ভিতরে আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে, জাস্ট আপনার অ্যাড্রেস কপি করুন, এখানে বসে ইন্টার। এই প্রসেসে সবগুলোতে আপনি এক একটা করে প্লোমি জাস্ট স্লাইসে ক্লিক করেন, এখান থেকে ফসেট বার পাবেন। জাস্ট আপনি এখানে জাস্ট অ্যাড্রেস কপি করবেন। এই প্রসেসে আপনি প্রতিটা ডিসকর্ড থেকে সবগুলো নেটওয়ার্কে আপনি এই প্রসেসে ফসেট নিয়ে নেবেন, মোনাড, বিএসসি সবগুলো চেনে ফসেট নিয়ে নিলেন। ফসেট নেওয়ার পর ওদের টেস্টনেটে যে সাইটটা আছে টেস্টনেটের লিঙ্ক দিয়ে দিছি, এইখানে ক্লিক করবেন। আর গ্লাক্সি তো ক্যাম্পিংও আছে, গ্লাক্সি ক্যাম্পিংও কাজ করবেন। গ্লাক্সি ক্যাম্পিংটাও আমি ওপেন করে দেখাইতেছি। গ্লাক্সি ক্যাম্পিং এবং টেস্টনেটে আপনি ওয়ার্ক করবেন। গ্লাক্সি ক্যাম্পিংয়ে যদি লাইভ থাকে তাহলে এখানে বেশ কিছু টাস্ক আপনি পাবেন, এগুলো আপনাকে নিজ দায়িত্বে আর কি কমপ্লিট করে নিতে হবে, এগুলো আপনি জাস্ট কমপ্লিট করে নেবেন। 38,000 লোক অলরেডি কিন্তু গ্লাক্সে জয়েন করছে। আর 2-তে ক্লিক করে দিবেন, এখানে দেখবেন যে কয়টা অ্যাভেলেবেল আছে। যেমন এখানে কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে, টেস্টনেট, R2 testnet, এগুলো সবগুলো গ্লাক্সির ক্যাম্পিংগুলো রেওয়ার্ডগুলো 500 পয়েন্ট এখানে আছে, সবগুলো কমপ্লিট করবেন। আর টেস্টনেটের ওয়ার্কটা দেখাইতেছি, টেস্টনেটের লিঙ্কটা ওপেন করবেন, মেটামাস্কটা সিম্পল এখান থেকে দেখেন কানেক্ট বারে সিম্পল ক্লিক করে জাস্ট নর্মালি কানেক্ট করে নেবেন। স্টার্ট বারে সিম্পল ক্লিক করবেন, এইখানে জাস্ট কাজ হচ্ছে বাইসেল বাইসেল করে আপনি যে ফসেট পাবেন ওই ফসেটটা দিয়ে জাস্ট আপনি যে ফসেট পাইছেন সেই ফসেটটা দিয়ে দেখেন অল্প অল্প করে অ্যামাউন্ট আপনি কিন্তু এখান থেকে জাস্ট আপনি কি করবেন, এখান থেকে বাই করবেন। এখান থেকে দেখেন এটা থেকে এটা বাই করলেন, বাই করবেন, সেল করবেন, ট্রানজ্যাকশন হবে, বাই করবেন, সেল করবেন, ট্রানজ্যাকশন হবে। তো দেখেন এখানে আমি R2 USDC থেকে এটাকে বাই করলাম, USDC দিয়ে R2 USDC, আবার R2 USDC থেকে USDC-তে সোয়াইপ করবেন, তাহলে কিছু ট্রানজ্যাকশন হবে। তো সোয়াইপ হয়ে গেল, তারপর আবার উপর দিকে দেন, উপর দিকে ব্যালেন্স দিয়ে এখান থেকে আমি আবার কিছু টোকেন এখান থেকে R2 থেকে USDC থেকে আবার সেল করে দিচ্ছি। এইভাবে করে প্রতিদিন দুই একটা, যেহেতু রবিবারে শেষ হয়ে যাবে, প্রতিদিন আপনি 5 থেকে 10টা ট্রানজ্যাকশন এইভাবে করেন, সেক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটি বাড়বে, টেস্টনেটের এলোকেশন অ্যাক্টিভিটি বাড়বে। এটা খুবই ইম্পর্টেন্ট, প্রতিদিন ট্রানজ্যাকশন করেন। এইভাবে করলেন, তারপরে এটা করার পর এখান থেকে দেখেন এই যে রেওয়ার্ড অপশন সিম্পল ক্লিক করে লিকুইডিটি অপশন আছে, এখানে R2 USDC থেকে আর SRD USDC-তে সোয়াইপ মানে লিকুইডিটি প্রোভাইড করা যায়। তো আমরা সোয়াইপ বারে সিম্পল ক্লিক করলাম, যেহেতু আমরা USDC থেকে এই দুইটা পেয়ারই সোয়াইপ করা যায়। এখান থেকে আপনি দেখবেন যে আর্ন অপশন আছে, আর্ন অপশনে ক্লিক করে SRD USDC যে অপশনটা আছে এখানে সিম্পল ক্লিক করেন। আপনার আর USDC যে ব্যালেন্স আছে সেখান থেকে আমি 100 টোকেন SR USDC-তে স্টেক করলাম, সেটা SR USDC-তে রূপান্তরিত হবে। তো এইভাবে করে কিছু পরিমাণে ব্যালেন্স আপনি এখান থেকে স্টেক করে দেন। অ্যান্ড স্টেক করে দিলে কী হবে, ওই ব্যালেন্সটা দিয়ে আমরা এখানে লিকুইডিটি প্রোভাইড করতে পারবো। স্টেক করা হয়ে গেলে এখান থেকে আপনি লিকুইডিটি অপশনে সিম্পল ক্লিক করেন। এখন আর USDC থেকে SR USDC add liquidity simple click করেন, এখানে আপনার ব্যালেন্স দেখাবে। আপনি নিচের দিক থেকে যা ব্যালেন্স আছে সেটা আপনি ম্যাক্সে ক্লিক করবেন, তারপরে অ্যাডে সিম্পল ক্লিক করবেন অ্যান্ড আপনার কিন্তু এখানে লিকুইডিটি প্রোভাইড হবে। দেখেন আমার এখানে ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে 101টা টোকেন। তো নিচের দিকে যা ব্যালেন্স আছে সেটা ম্যাক্সে ক্লিক করলে উপরের দিকে সেম অ্যামাউন্ট হলে লিকুইডিটি প্রোভাইডটা হবে। জাস্ট কনফার্মেশন দিয়ে লিকুইডিটি প্রোভাইড করবেন। তো লিকুইডিটি প্রোভাইড করলেন, তারপরে সেম লাইক একই সিস্টেমে আপনি দেখেন আর্ন অপশনে ক্লিক করে BTC বা USDC একটা অপশন আছে, এখান থেকে আপনি কিছু পরিমাণে আপনার সেপুলার ইথার যে ব্যালেন্স আছে, সেপুলার ইথার ব্যালেন্স আপনার কাছে থাকলে ওইটা দিয়ে আপনি এখানে কিছু পরিমাণে ডিপোজিট করে ট্রানজ্যাকশন করবেন। প্রতিদিন ট্রানজ্যাকশন করতে পারেন। অ্যান্ড ট্রানজ্যাকশন করার পর সেটাকে আপনি উইথড্র বারে ক্লিক করে আপনার উইথড্র যে ব্যালেন্স আছে সেটার 50% মানে অর্ধেক ব্যালেন্স আপনি এখান থেকে উইথড্র করে নেবেন। এটা উইথড্র এখন হয় না, তো জাস্ট আপনি ডিপোজিটে করতে পারেন, কিছু ট্রানজ্যাকশন হবে। এইটা হচ্ছে ডিপোজিটের ট্রানজ্যাকশন। অ্যান্ড লিকুইডিটিতে এক পেয়ারে দেখাইছি, আরেক পেয়ারও করতে পারেন USDC by R USDC. Just simple এখান থেকে USDC থেকে আর USDC-তে করবেন। তো এখান থেকে দেখেন আপনি আপনার মন খুশি মতো অ্যামাউন্ট দিতে পারেন, 100 ব্যালেন্স বসান, উপর থেকে নিচে জাস্ট আপনি অ্যাডে ক্লিক করেন, এখান থেকে লিকুইডিটি বসান, লিকুইডিটি হয়ে যাবে। এইভাবে করে জাস্ট আপনাকে কিছু ট্রানজ্যাকশন করতে হবে এই টেস্টনেটে, আপনার মোটামুটি এখানে একটা ওয়ার্ক হয়ে যাবে। আর আপনি এখানে ড্যাশবোর্ডে আপনার ব্যালেন্স দেখতে পারবেন যে কত আর ই হয়েছে, জাস্ট এই দুইটা পেয়ার। আর এখানে রেওয়ার্ড থেকে লিকুইডিটি প্রোভাইড, আর ওভারভিউতে আপনি সকল ব্যালেন্সগুলো দেখতে পারবেন কোন কোন জায়গায় লিকুইডিটি প্রোভাইড করছেন। এই হচ্ছে কাজ টেস্টনেটে, জাস্ট নর্মালি কিছু ওয়ার্ক কমপ্লিট করে নেন, এইখান থেকে একটা ভালো প্রফিট পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে মাঝে 5টা টোটাল প্রজেক্ট শেয়ার করছি, সব মিলে মানে টোটালি 4-5টা প্রজেক্ট শেয়ার করছি। তো আমি নেক্সট ভিডিওতে আরও 5টা প্রজেক্ট শেয়ার করব, খুবই ইম্পর্টেন্ট। এখন প্রত্যেকে জয়েন করবেন এবং দেখা যাক ভালো প্রফিট হতে পারে। ভাই ধৈর্য থাকতে হবে, বর্তমানে আলফার কারণে ভালো প্রজেক্টে আমরা প্রফিট পাচ্ছি না, তবে ধৈর্য থাকেন, আলফা আজীবন থাকবে না। এখন যে প্রজেক্টগুলোতে কাজ করবেন এই প্রজেক্টগুলো রান করতে করতে 1-2 মাস 5 মাস সময় লাগবে, তখন দেখবেন যে আলফা না থাকলেও আপনারা এগুলো থেকে ভালো এডুকেশন পাবেন। তাই ধৈর্য হারা হবেন না, এক কথায় 3 থেকে 4 মাস একটু কষ্ট করেন, দেখবেন যে পরে ফিউচারে ভালো একটা প্রফিট হবে। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।